শরৎকালের এক শান্ত সুন্দর গ্রামের দৃশ্য আজকের ভিডিওতে এঁকে দেখাবো। সাদা মেঘে ভরা নীল আকাশের নিচে প্রকৃতির এক নির্মল রূপ। এই দৃশ্যটি শরৎকালের শীতের আগে উষ্ণতা আর বাতাসের একরাশ হালকা ঘ্রাণ। এই ছবিতে যেন জীবন্ত হয়ে উঠেছে আমাদের গ্রামীণ জীবনের এক চিরচেনা রূপ। সামনে পিছনে দাঁড়িয়ে থাকা ছোট দুটি ঘর, খড়ের ছাউনিতে রোদ পড়েছে, ঝিলমিল করছে। ঘরের পাশে কলা গাছ, তার সবুজ পাতাগুলো শরতের কোমল হাওয়ায় দুলছে। শরৎকালের এই সুন্দর দৃশ্যটি আমি খুবই সহজ কৌশলে দেখানোর চেষ্টা করছি। আজকের এই ভিডিওটি মূলত এক ফলোয়ার আপু রিকোয়েস্টের ছিল। উনি বলেছিলেন শরৎকালের সুন্দর একটি দৃশ্য আঁকানোর জন্য। আজকের এই সম্পূর্ণ দৃশ্যটিতে আমি কালার করে দেখাবো, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন কোথায় কোন কালারটা দেখছি। আর নিয়মিত এই ধরনের গ্রামীণ দৃশ্যগুলো দেখতে চাইলে আমাদের এই পেজটি ফলো করুন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে এই ধরনের ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেই সাথে আমাদের পেজটি ভিজিট করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ঘরের পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি তাল গাছ, যেন এই সব কিছুর নীরব সাক্ষী। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও খুঁজে পেতে সহজ হবে, সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমাদের এই চ্যানেলটিতে ছবি আঁকার এই ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে, আপনারা ভিজিট করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। খুবই সহজ মাধ্যমে ছবি আঁকার চেষ্টা করি। তো তাল গাছের সাথে আরও একটি নারকেল গাছ এঁকে নিচ্ছি এই পাশ থেকে। আপনারা চ্যানেল ভিজিট করে দেখবেন, প্রত্যেকটা ছবি স্টেপ বাই স্টেপ খুবই সহজ মাধ্যমে দেখানোর চেষ্টা করি। প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা এই চ্যানেলটিতে এই দৃশ্য আঁকার বিভিন্ন ছবি এবং কি টিপস অ্যান্ড টিউটোরিয়াল ভিডিওগুলো আপলোড করা হয়। এই চ্যানেলটির সাথেই থাকবেন। দূরে দেখা যাচ্ছে আরও কিছু বাড়িঘর আর তার চারপাশে ছড়িয়ে আছে ঘন সবুজ গাছপালা। এই দৃশ্যের সবচেয়ে মন কেড়ে নেওয়ার অংশ হচ্ছে নদী। নীরবভাবে বয়ে চলছে শান্ত নদীর জল। নদীর বুকে ভেসে চলছে একটি পালতোলা নৌকা, যেন চলছে কোনো এক অজানা গন্তব্যে। নৌকার হলদি পাল আর জলের প্রতিফলন এক অপূর্ব সমন্বয়।
নীল।
ঘরের পিছনে সুন্দর একটি কলা গাছ এঁকে দেখাচ্ছি। তো কলা গাছের পাতাগুলো একটু কাটা কাটা করে দিচ্ছি। কলা গাছ না হলে কোনো দৃশ্যই ভালো লাগে না। সাধারণত গ্রামের দৃশ্য কলা গাছ এবং অন্যান্য গাছগুলা থাকে। দূরের বাড়ির পিছনে ছোট ছোট করে দুটি গাছ এঁকে নিচ্ছি। এরপর সুন্দর একটি চাউনিওয়ালা পালতোলা নৌকা এঁকে নিচ্ছি। তো দেখতেই পারছো কিভাবে সুন্দর একটি নৌকা এঁকে নিলাম। এরপর নৌকার উপর বসে থাকা একজন মাঝি এঁকে নেব। এই ছবি আঁকার ভিডিওগুলো তৈরি করতে আবার এডিট করতে সময় মতো আপলোড করা অনেকটা সময় ব্যয় হয় এবং কষ্টসাধ্য। আপনারা লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, এতে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। এই তো সুন্দর একটি নৌকা এঁকে নিয়েছি।
এরপর নৌকার ভেতরে ডিজাইনগুলো করে নিচ্ছি। এখন নৌকার উপর একটি সুন্দর ফাল এঁকে নিচ্ছি। খুঁটিতে বাঁধা আছে এই ফালটি। এরপর নৌকার উপর বসে থাকা একজন মাঝি এঁকে নিচ্ছি। শরতের শান্ত জলধারায় ভেসে চলছে একটি ফাল তোলা নৌকা। নৌকার সাদা ফাল যেন মেঘের মতো হালকা হাওয়ায় দুলছে, আর এক পাশ থেকে দাঁড়িয়ে থাকা কাশফুলেরা যেন সাদা তুলোর মতো বাতাসে দুলছে ছন্দময়ভাবে। এই নিঃশব্দ প্রকৃতির মাঝে কাশফুলের এই সাদা রূপ যেন এক পরিপূর্ণ শান্তির প্রতীক। এই দৃশ্য যেন বলে, প্রকৃতি তার সবচেয়ে কোমল রূপটি এঁকে রেখেছে এই ছবিতে। শান্ত, স্নিগ্ধ আর গভীর এক অনুভূতি। ঘরের চাল কালার করার সময় ভিডিওর কিছু অংশ বাদ পড়ে গেছে। সম্পূর্ণ দৃশ্যটিতে আমি খুবই শর্টকাটে কালার করে দেখাচ্ছি, কিভাবে কোথায় কোন কালারটা দিচ্ছি দেখুন। এই ছবিটা শুধু দৃশ্য নয়, আছে অনুভব। প্রতিটি গাছ, প্রতিটি ঘর, প্রতিটি তরঙ্গ যেন বলছে, ফিরে চলো প্রকৃতির কোলে।
আজকের এই দৃশ্যটিতে আমি তিনটি কালার ব্যবহার করেছি। এখানে পেন্সিলের পেট্টা কালারটি, মাঝে মাঝে মোম রঙও ব্যবহার করছি। এরপর ড্রমসের ব্রাশ পেনটিও ব্যবহার করছি, যেহেতু তাড়াতাড়ি ছবিটা কালার করা হয় এই জন্য। তো আপনারাও এভাবে যে কোনো রং দিয়ে কালারগুলো মিলিয়ে মিলিয়ে করতে পারেন। তো যেখানে যে কালারটি প্রয়োজন ছিল আজকের এই ছবিতে আমি সেই কালারটি ব্যবহার করছি, আপনারাও এভাবে করতে পারেন।
যতটা ইজিভাবে করা যায়।
এই শিল্পকর্মের প্রাণ জুড়িয়েছে রঙের নিখুঁত ব্যবহার। ধন্যবাদ এত মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও দেখার জন্য আমাদের পেজটির সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।